আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটি নাম্বার করা গাড়ির ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। যদি কেউ এই গাড়িটি নিতে চান অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কত টাকা দাম, কি সমাচার, সবকিছুই আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার সর্বপ্রথম পরিচয়টা নিয়ে একটু ভাই, আপনার নামটা ভাই?
আমার নাম হলো লাভলু।
লাবলু ভাই, আপনার এই জায়গা?
হ্যাঁ, এই জায়গা হলো আপনি সরিষাকুল পাম্পের সামনেই দোকান, পাম্প।
আচ্ছা, এটা হচ্ছে পাম্প, সরিষাখোল পাম্প। আচ্ছা, এখানে আসলে তো আপনার এই যে দোকান আছে, সার্ভিসিং সেন্টার এবং দোকানে আছে, আপনি গাড়ি টাড়ি ক্রয় বিক্রয় করেন এবং হচ্ছে গাড়ি মেরামত করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরামত করি।
আচ্ছা, তাহলে তো আপনি গাড়ি সম্পর্কে অনেক ভালো কিছু জানেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আমাদের এই গাড়িটি সম্পর্কে একটু জানান তো, এই গাড়িটা আসলে কিরকম আছে?
এই গাড়িটা আপনার পাবনার নাম্বার, ঠিক আছে?
জি জি,
620, 11 সিরিয়াল, 620, 620।
11 সেলের গাড়ি, 620। আচ্ছা
গাড়ি কাগজপাতি ক্লিয়ার, খালি ডেট ফেল আছে আপনার।
জি, আচ্ছা, কালার কন্ডিশন?
কালার আপনি সামনে অরিজিনাল কালার, খালি পিছনে একটু মেসিং আছে।
জি, এখান দিয়ে একটু স্ক্র্যাচ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল, এটা অরিজিনাল, কিন্তু একটু ওই আমরা বাইরে বাইরে তুলছি তো এটা ক্লিয়ার।
হাত দিয়ে একটু ব্রাশ করা হয়েছিল, হাত দিয়ে জন্য ব্রাশ করা হয়েছে একটু।
হ্যাঁ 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 হ্যাঁ
এমনি এটা অরিজিনাল।
হ্যাঁ, এটা অরিজিনাল, এটা সব অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা, টায়ারও মোটামুটি ভালো আছে।
টায়ার তিন টায়ারই ভালো, তিনটা টায়ারই ভালো আছে।
এটা কত সিসি গাড়ি ভাই?
এটা হলো 205 সিসি গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
205 সিসি গাড়ি। আচ্ছা, আপনার কাছে কি 205 সিসি গাড়ি পাওয়া যায় নাকি আরো কোনো গাড়ি পাওয়া যায়?
না আমার সব গাড়ি পাওয়া যায়, আমরা পর্যায়ক্রমে গাড়ি নিয়ে এসে বেশি, তারপরে হয়তো আবার 10 আনবো কি নেট আনবো, তখন আবার আপনার সাথে যোগাযোগ করব।
আচ্ছা আচ্ছা, জি, 25 আনবেন, যোগাযোগ করবেন। আচ্ছা, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এই বড় ভাইয়ের ভিডিও কিন্তু আপনারা নিয়মিত পেয়ে যাবেন। যখনই যে গাড়ি নিয়ে আসে আমি অবশ্যই জানাবো। আচ্ছা, তারপরে সাইডে দেখাই, সাইডে কি অবস্থা?
আপনি সাইটে ধরেন এই যে মেসিং করা আর কি, মেসিং করবো আর কি, যদি এরকম লাইন নেবে আর যদি মেসিং করে নিলে মেসিং করে দেবো, হ্যাঁ কাজ করে দেবো।
জি জি, কাজ করে দিবেন। আচ্ছা, এমনি তো ইঞ্জিনের কোনো কাজ নাই, ইঞ্জিন একদম করছেন।
এটা না ইঞ্জিল করা একবারে, হ্যাঁ ইঞ্জিল করছি তুই 2 দিন হলে।
আচ্ছা, ভিতরে একটু দেখাই ভাই, এই যে তলা দেখাই, পিছনে ইঞ্জিন পরে দেখাইতেছি।
আসেন
তলার এখান দিয়ে কি অবস্থা?
তলা, হ্যাঁ ক্লিয়ার, কোনো কাজ নাই তলার।
এটা কি অরিজিনাল তলা নাকি তলা পাল্টাই দিছেন?
না না, তলা পাল্টানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এখান দিয়ে তো অরিজিনাল আছে না, এটা হালকা একটু ব্রাশ করা হয়েছে।
এখানে মানে হালকা রিপেয়ারিং করা হয়েছে।
পুরাতন মডেলের গাড়ি, সেই হিসাবে এখনো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে পাটাতনও চেঞ্জ করা হয়েছে, খালি এই যে এই যুগে একটু কাজ করা এই হালকা, এটা কোনো ব্যাপার না, ওটা হালকা।
সামনে, আচ্ছা, সামনে একটু কাজ করতে হবে, এখানে একটু কাজ করতে হবে। আচ্ছা, আর এই চশমা তো মনে হচ্ছে অরিজিনাল, চশমা অরিজিনাল।
হ্যাঁ এগুলো অরিজিনাল, সব অরিজিনাল, এই চশমা অরিজিনাল, হ্যাঁ সব অরিজিনাল।
এই দেখেন কালারটা দেখেন, অরিজিনাল। এটা গাড়ি মোটামুটি ভালো আছে, রানিং গাড়ি। এই যে কাকা নিয়ে আসলো মাত্র একটু আগে, গাড়িটা রানিং কিন্তু। আমি এখন দেখাই ইঞ্জিন, পিছনে কি অবস্থা
এই যে ইঞ্জিনটা দেখেন,
ইঞ্জিন দেখেন।
ইঞ্জিন একবারে
আমি ইঞ্জিন লাস্টে আপনি সাউন্ডটা শুনে দিব, ঠিক আছে? একটু পরেই সাউন্ডটা শুনে দেব। এখান থেকে কোনো কাজ কাম নাই,
একবারে চকচকে ইঞ্জিন,
চকচকা আছে, ঠিক আছে।
ভিতরেও চকচকে, ভিতরে কোনো খাওয়া নাই, পানি মাঠঘাট গুলো ভালো আছে।
আচ্ছা, পানি মাঠঘাট ভালো আছে।
হ্যাঁ
ইঞ্জিনের গ্যারান্টি দিতে পারবেন?
গ্যারান্টি না, এসব গাড়ি গ্যারান্টি, কিন্তু গাড়ি ইঞ্জিন করা বহুদিন চলবে, মোবাইল খাবে না, মোবাইল খাবে না, না মানে গ্যারান্টি তো দেওয়া যায় না, ওটা তো ভুল কথা।
ইঞ্জিন করা, এমনি মোবাইল টোবাইল খাবে না? মোবাইল খাবে না। আচ্ছা হ্যাঁ, কল কবজার জিনিস তো, তারপরে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
পাবনার নাম্বার করা, ডিজিটাল নাম্বার আছে, কাগজপাতি সব ওকে আছে ভাই নাকি?
হ্যাঁ ওকে, সব কাগজপাতি ওকে,
যদি কেউ নেয় তার নামে কি নাম্বার আবার মানে নামটা ট্রান্সফার করতে পারবো কি?
দলিল করে দেবো তাকে।
দলিল করা। আরে এগুলো পুরাতন মডেলের গাড়ি না করলেই ভালো, কাগজটা থাকলেই তার কাছে এনাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দলিল করে দিলে কাগজ এনাফ।
আর এবিট ডিবিট যদি করে নেয় বা স্ট্যাম্প যদি কেউ করে নেয়, স্ট্যাম্প করে দেবেন।
হ্যাঁ করে দেবো তাকে। হ্যাঁ স্ট্যাম্প তো করে দিতে হবে অবশ্যই, তাছাড়া তো গাড়ি বেচা কেনা হবে না।
হ্যাঁ আচ্ছা, এ পাশে তো রং করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আর বাম্পার লাগিয়ে দেবো, স্টিলের বাম্পার লাগিয়ে দেবো, স্টিলের বাম্পার আছে, হ্যাঁ লাগিয়ে দেবো।
স্টিলের বাম্পার লাগাই দেবেন। আচ্ছা, তারপরে দেখাই এখন এদের পাশে একটু দেখতেছি কাকা পরিষ্কার করতেছে গাড়িটা, রানিং আছে তো, এই মাত্র ফোন দিয়ে ভাই নিয়ে আসলো।
আর ব্যাটারি গুলো অটোর ব্যাটারি, অটোর ব্যাটারি গুলো স্পেয়ার দেওয়া যাবে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি অটোর।
ব্যাটারি, হ্যাঁ চাকা দেখি কি অবস্থা, একটু খুলে দেন তো। স্পে চাকা আছে তো তাই নাকি? ব্যাটারি অটো মোটামুটি 8-10টা গাড়িতে আপনারা যেরকম পান এরকমই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু কিছু গাড়িতে একটু কালার দুর্বল থাকে, কিছু কিছু গাড়িতে একটু কালার ভালো থাকে। এই তো কাকার নাম কি কাকা?
হ্যাঁ হ্যাঁ আমার নাম হুমায়ুন।
হুমায়ুন কাকা, ঠিক আছে। আচ্ছা ভাই, এখন সর্বপ্রথম সামনে আসেন, আমি দামটা জানানোর চেষ্টা করব।
হ্যাঁ হুম,
এখন আপনি বলেন কাকা। হ্যাঁ এই পাশে থাকেন, সমস্যা নেই, একজন থাকলে হলো। এখন ভাই আপনার গাড়ি তো মোটামুটি ভিডিওতে কিন্তু ওইভাবে দেখানো হয় না, সামনাসামনি এসে দেখতে হবে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার দামটা এখন বলে দেন গাড়ির।
এই গাড়িটা আপনার 1,75,000 হলে বিক্রি হবে। হ্যাঁ কিছু কমান যাবে, কিছু, হ্যাঁ কিছু, হ্যাঁ 205, কিছু কমান যাবে, কিছু আর কি।
1,75,000। এটা হচ্ছে 205, 205, কিছু কম রাখবেন। আচ্ছা, 1,75,000 দাম চেয়েছে উনি। সামনাসামনি আসলে যদি আপনি দেখেন, উনি যদি দেখেন আপনি গাড়ি নিতেই আসছেন একবারে, তাহলে সেটা আলোচনা হবে কি কিছু কম করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কমান যাবে আর কি।
আচ্ছা, লোকেশনটা আবার একটু বলে দেন।
এটা আপনি হলো সরিষাকুল বাজার থেকে, এই যে আপনি পাম্প আছে, Sarishakul pump, gas pump, gas পাম্পের সামনেই অপরিচিত আমার দোকান।
জি জি, gas pump. আচ্ছা, লাবলু ভাই, লাবলু ভাই, লাবলু ভাইয়ের কাছে আসবেন, ডিসক্রিপশনে ওনার নাম্বার থাকবে।
হ্যাঁ আমার নাম লাভলু ভাই।
আর যারা হচ্ছে গাড়ি ক্রয় বিক্রয় করতে চান, ভাই যদি কেউ বিক্রি করতে চায়
হ্যাঁ বিক্রি করেছিল, আমরা সে গাড়ি নেবো। হ্যাঁ যদি দাম সেবা মিটে, হ্যাঁ যে কোনো নাম্বার।
নেবেন আপনারা, যে কোনো জেলার নাম্বার, দাম টাম যদি ঠিকঠাক হয় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নেবো নেবো।
আচ্ছা, উনি কিন্তু শুধু বিক্রি করে না, উনি কিন্তু ক্রয় করে। যদি কেউ বিক্রি করতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে ভাইয়ের নাম্বার আছে, যোগাযোগ করবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যারা পেজটা দেখেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমরা যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।